তুমি মানলে মানো, না মানলে মন মানো না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে বলেন। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। যাদের হৃদয়ে আছে নবীর ভালোবাসা, ওই তো যাবে দেখো সোনার মদিনা। তাই মদিনাতে গিয়ে মোরা, তাই মদিনাতে গিয়ে মোরা সালাম জানাই, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন, আট মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরাও, নামাজের আগে নবীকে চিনো, কোরআনের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, মরার পরে জান্নাতি হবে। কি গো, ঠিক না? আগে নবীকে চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমাদের বিবির আগে নবীকে চিনো, সন্তানের আগে নবীকে চিনো, স্ত্রীর আগে নবীকে চিনো, মায়ের আগে নবীকে চিনো, বাবার আগে নবীকে চিনো। যারা নবী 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 চিনে গেছে বাবাজি, তারাই মরার পরে জান্নাতি হয়ে গেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে মোহাব্বত করে নিতে পারো, কোরআন পড়ো, কোরআন লাভবান হবে। নবীকে চিনো, হাদিস পড়ো, হাদিস পড়লে তুমি লাভবান হবে। নবী যদি না চিনো, কোরআন পড়ে কোনো লাভ হবে না। বাবাজি মুসলমান, নবী যদি না চিনো, হাদিস পড়ে কোনোই লাভ হবে না। কি গো? আচ্ছা, নবী না হলে কোরআন পেতাম? এটা জোরে বলেন না। নবী না হলে কোরআন পেতাম না, নবী না হলে হাদিস পেতাম না, নবী না হলে ইজমা পেতাম না, নবী না হলে কিয়াস পেতাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা নবীকে পেয়ে গেছো মানে তোমরা সারা দুনিয়াকে পেয়ে গেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, তবে আপনাদেরকে একটা কথা বলবো, বাড়িতে যদি বরকত বাড়াতে চান, পবিত্র কোরআন আমল করতে হবে, ঠিক না? আমাদের কোরআনের পাওয়ার কত জানেন? কি গো? এ জানেন জানেন? আজকে যদি আমরা কোরআনের পাওয়ার যদি বাবা জানতে পারতাম, বাবাজি ফজরের নামাজের পর আমরা বাবা কোরআন তেলাওয়াত করতাম। করতাম কি করতাম না? এখনকার আমার মা বোনেরা বাবা কোরআন পড়া ভুলেই গেছে, ঠিক না? কোরআন যার বাড়িতে তেলাওয়াত করা হয়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। জোর বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, চল বাবা আমাদের কোরআনের পাওয়ার কত, চলুন আপনাদেরকে একটু জানিয়ে দিই। বাবাজি মুসলমান ভাইরা, দুনিয়ার সমস্ত কিতাবগুলি কি একই জায়গাতে একত্রিত করুন। বাইবেল, গীতা, রামায়ণ, কুলকি কোরআন, বেদ, আমাদের কোরআন। এই বাবাজি মুসলমান, বাংলা ইংরেজি অঙ্ক যত যা কিতাব আছে বাবা, সব কিতাবগুলোকে বাবা আপনি একই জায়গাতে একত্রিত করুন। আপনি যদি প্রশ্ন করেন, এই বেদ বলো তোমার নাম কি, বলতে পারবে? কি গো? একটু কথাগুলো বোঝেন, বোঝার পর আমল করবেন, মরার পরে জান্নাতি হবেন, ঠিক না? বাবাজি মুসলমান, বাইবেলকে যদি জিজ্ঞাসা করে, বাইবেল বলো তোমার নাম কি, বলতে পারবে নাকি? কি গো, বলতে পারবে?
আপনি যদি কুলকি কোরআনকে বলেন, এ কুলকি কোরআন তোমার নাম কি বলো বলো, বাবা বলতে পারবে না। আমাদের পবিত্র কোরআনকে যখন আপনি জিজ্ঞাসা করবেন, এ কোরআন বলো তোমার নাম কি, তো পবিত্র কোরআন বলবে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের পবিত্র কোরআন বলবে আমার নাম হলো কোরআন, আমি তাকি লাহে মাহফুজে। জোরে বলেন। আমাদের কোরআনকে যখনই বলবেন কোরআন তোমার নাম কি, তা আমাদের কোরআন বলবে কি, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে বলেন। আমাদের পবিত্র কোরআন কি যদি আপনি জিজ্ঞাসা করেন, এই কোরআন বলো বলো তুমি কার কাছ থেকে এসেছো, আমাদের কোরআন বলবে তানজিলুম মির রাব্বিল আলামিন। আমি পবিত্র কোরআন এসেছি আল্লাহর তরফ থেকে। কোরআনটাকে যদি জিজ্ঞাসা করা হয় বলে কোরআন বলো বলো তুমি দুনিয়াতে কার কাছে এসেছো, আমাদের কোরআন বলবে নুজিল্লা আলা মুহাম্মাদিন, আমি এসেছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো তুমি দুনিয়াতে কিসের জন্য এসেছো, পবিত্র কোরআন বলবে হুদাল লিন্নাস, আমি পবিত্র কোরআন এসেছি মানুষের হেদায়েতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের পবিত্র কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো বলো তুমি কোন মাসে এসেছো, আমাদের পবিত্র কোরআন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি পবিত্র কোরআন এসেছি রমজান মাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো বলো তুমি রাত্রে এসেছো না দিনে, পবিত্র কোরআন সঙ্গে সঙ্গে বাবা জবাব দেবে। কি গো? সঙ্গে সঙ্গে আমাদের কোরআন বলবে লাইলাম, মানে কি রাত। কি গো, আমার কথা কি বুঝতে পারছেন? আমার মনে হয় বুঝতে পারছেন না। আমাদের কোরআনকে আপনি যা কিছু প্রশ্ন করবেন এই কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে। এটাই হচ্ছে আমাদের পবিত্র কোরআন। জোরে বলেন। আজ এই কোরআন আমরা বাড়িতে পড়ছি না, এই কোরআন আমরা তেলাওয়াত করি না, এই কোরআন আমরা আমল করছি না। আজ আমরা অনেকে মুসলমান বলছে হুজুর আমরা কোরআন তেলাওয়াত করি ঠিক, কিন্তু আমাদের এই কোরআনে কাজ দেয় না।
কাজে দিবে কি করে? কোরআনও পড়ছো, মিথ্যা বলছো, কোরআনও পড়ছো, সুদ খাচ্ছ, কোরআনও পড়ছো, হারাম খাচ্ছ, তো কিভাবে কাজ দেবে? কি গো, ঠিক না? বাবা যে মুসলমান, আসুন আপনাদেরকে একটাই কথা আমি জানাতে চাই, এই পবিত্র কোরআন যার বাড়িতে তেলাওয়াত করবেন ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ আমরা মুসলমান কোরআন যদি বুঝতে পারতাম তো জীবনে কোরআন ছাড়তে পারতাম না। আজ কোরআন আমরা বুঝতে পারি না বলে আজ কোরআন আমরা পড়তে পারি না। আজকালকার আমার মা বোনেরা পবিত্র কোরআনকে টাকের ওপর আপনার তুলে রেখে দিয়েছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, কোরআন পড়ার টাইম নাই, ওদের সিরিয়াল দেখার টাইম বেশি আছে। কি গো, আপনাদের এলাকার মামার এলাকার আমার মা বোনেরা সেরকম সিরিয়ালটা দেখে না। আমি ওই মুর্শিদাবাদের কথা বলছি, হ্যাঁ ঠিক কি না? বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা পবিত্র কোরআন যদি আমল করে অন্ধকার কবরে যাও, ওই পবিত্র কোরআন বলতেছে ওই মহিলা হোক বা কোন যুবক হোক যদি মারা যায়, মরার পরে জান্নাতি হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো সোনা মানিকেরাও, দুজন মহিলা বাবাজি আপনার কিনা, একজন মহিলা বাবা ফজরের নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করত, আর একটা মহিলা বাবাজি তেলাওয়াত করত না, নামাজও পড়তো না, পর্দাও করত না। যেই মহিলাটা নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা দেখে নাও, যারা দুনিয়াতে ভালো কাজ করে যাবে মরার পরে জান্নাতি হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেই মহিলাটা বাবা কোরআন তেলাওয়াত করে, তার বান্ধবীকে বলতেছে, বলো গো বোন, তুমি নামাজ পড়ো, রোজা করো, কোরআন তেলাওয়াত করো, তুমিও মরার পরে জান্নাতি হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, যেই মহিলাটা ফজরের নামাজের পর বাবা কোরআন তেলাওয়াত করে, একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয় রে বাবা, কিছুদিন পরে মহিলাটা মারা গেছে। যখনই মারা যাওয়া, বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, ওই মহিলার কবর থেকে যেন বাবা খুশবু বেরোতেছে। জোর বলেন সুবহানাল্লাহ। ওই মহিলার স্বামী বাবা আপনার সকাল বেলাতে স্ত্রীর কবর কাছে এসেছি, আসার পরে বাবাজি কবরের সামনে যখন দাঁড়িয়েছি, কবর থেকে জানো বাবা আপনার সুগন্ধি বাড়াতেছে, আতরের যেন খুশবু বেরোতেছে। জোর বলেন সুবহানাল্লাহ।
কি গো, আমার নবীজি বলছেন কেউ যদি ফজর নামাজের পর কোরআন যদি তেলাওয়াত করে সূরা ইয়াসিন, আমার আল্লাহ বলতেছেন মরার পরে ওই মহিলা হোক ওই যুবক হোক মরার পরে জান্নাতি। জোরে বলেন। আচ্ছা, আমরা নামাজ কে কে পড়ি একটু হাত তুলে দেখান তো বাবজি। নামাজ পড়ি তো পাঁচ ওয়াক্ত নামাজ? জি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এতে আমরা খুশি না বাজার? এই যে ঠান্ডার সিজনে বাবা যে মুয়াজ্জিন বলবো হাইয়া আলাস সালাহ, ইমাম আর মুয়াজ্জিন চালা মসজিদ জালাস না ভোরবেলা, এখন আমাদের ঘুম পাড়ার পালা, ঠিক না? আরে শয়তান সে সময়তে সুযোগ নেবে, বলে চল নামাজ পড়তে না ঘুমা, মাথা হাত বুলিয়ে তাকে ঘুমিয়ে দিবে, ফজর নামাজ কাজা করাবে। বাবা যে মুসলমান সোনামানিক আসুন, আজ আপনাদেরকে বলতে চাই, আমরা নবীর আশিক প্রেমিক হতে চাই কি চাই না? কি গো ভাই, আমরা নবীর আশিক প্রেমিক হতে চাই কি চাই না? এটা হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ। আমরা কোরআন আমল করব, নবীকে মোহাব্বত করব, মরার পরে জান্নাতি মুসলমান হব। জোরে বলেন। তাই বলতেছে আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে বলেন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, একটা তো জীবন একটা তো মরণ, মিলেমিশে থাকবো মোরা সারা জীবন। জোরে বলেন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে বলেন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে বলেন বাবাজি মুসলমান, তাহলে আমরা সকল মুসলমান এক হয়ে থাকবো, কোনো ঝামেলা ঝঞ্ঝাট করব করবেন নাকি? করবো না। এটাই তো বাবাজি নবীর আশিকের পরিচয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকের আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা শুনে রেখে দাও, আবার নবীর প্রতি তোমরা বেশি বেশি করে দুরূদ পড়ো। আমার আল্লাহ বলতেছে যারা নবীর প্রতি দুরূদ পড়ে, বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি যারা নবীর প্রতি দুরূদ পড়ে তাদের দিলের জং ছুটে যায়। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, আমরা এমন মুসলমান আছি বাবা নবীর প্রতি দুরূদ পড়ি না, আমরা এমন মুসলমান আছি বাবা নবীর প্রতি কিয়াম করি না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি জান্নাতি পেতে চাও বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পড়ো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলতেছে বলো গো ঈমানদারেরাও, তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো। ও গো ফেরেশতাগণেরা, তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো। আল্লাহ বলতেছে বলো গো আমার বান্দা বান্দিরা, আমিও নবীর প্রতি দুরূদ পড়ি। জোর বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, নবীর প্রতি দুরূদ পড়ে কে? কে পড়ে গো? আমার আল্লাহ পড়ে না? আল্লাহ যদি নবীর প্রতি দুরূদ পড়ে তাহলে আমরা কেন পড়বো না? আল্লাহর পবিত্র কোরআন বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে ঈমানদাররা তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো, এই ফেরেশতাগণেরা তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো। আল্লাহ বলতেছে আমিও স্বয়ং নবীর প্রতি দুরূদ পড়ি। এটা জোরে বলবেন না? জি বাবাজি মুসলমান চলুন, যেই নবীর প্রতি দুরূদ পড়ে বেরাদার ইসলাম, আপনার বনের হরিণেরা জোরে বলেন, নবীর প্রতি দুরূদ পড়ে বনের বাঘেরা, নবীর প্রতি দুরূদ পড়ে আপনার গাছপালারা, নবীর প্রতি দুরূদ পড়ে পাথরেরা, তাহলে আমরা কেন পড়ব না? যেই মৌমাছি নবীর প্রতি দুরূদ পড়ে, মাছও নবীর প্রতি দুরূদ পড়ে, জোরে বলেন। তাহলে বাবাজি এই দুরূদ পড়লে পরে বাবাজি দিলের জং একটা থাকে, আছে না নাই? দিলের জং। আমরা দেখবেন একটা লোহাকে নিয়ে গিয়ে কামার দোকান রাখি রাখে না? যাওয়ার পরে কামারকে বলে, ভাই এটাকে ভালো করে আগুনে পুড়িয়ে লাল করো, আর লাল করার পরে তাকে পিটিয়ে পিটিয়ে যে কোনো একটা অস্ত্র তৈরি করো। আমার আল্লাহ বলছে, বলে এই বান্দা, তোমাদের দিলের জং যদি ছুটাতে চাও তো নাবির প্রতি বেশি দুরূদ পড়ো। এটা জোর হবে না বাবাদের মুসলমান? চলুন, যেই নবীর প্রতি দুরূদ পড়েছে বাবা মৌমাছিরা জোরে বলেন। একদিন আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, যখন আমার নবী মুস্তাফা একদিন সাহাবীদেরকে নিয়ে বাবা আপনার চলতে লেগেছে, বাবা চলতে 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 আমার নবীজি বলতেছে, এ সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, এই জায়গাতে আরাম করো, এই জায়গাতে বিশ্রাম করো, আর যার যার কাছে খাবার আছে খাবারটা বের করো আর খেয়ে নাও। বাবাজি সমস্ত সাহাবীরা ব্যাগ থেকে বাবা আপনার কিনা রুটি বের করেছে। কি বের করেছে? এটা জোরে বলেন না, রুটি বের করেছে। তা আমার নবী বলতেছে, এ সাহাবীরা তোমরা রুটি যে বের করেছো কি তরকারি আছে বলো? সাহাবীরা কি তরকারি আছে বলো? সমস্ত সাহাবীরা বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের কাছে কোনো তরকারি নাই, সালন নাই। আমার নবীজি বলতেছে, ও সাহাবীরা, তাইলে কি তোমরা শুকনা রুটি খাবে নাকি? আমার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে জানো বাবা যে মুসলমান ভাইরাও, মৌমাছিতে জানো গুনগুন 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 করে যখন আওয়াজ করতে লাগলো, সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মাথা মোবারকের উপরে কেন মৌমাছি গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে? আমার নবী বলতেছে, বলো গো সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, এই মৌমাছিটা বলছে, বলো নবী গো, আপনার সাহাবীদের কাছে রুটি খাওয়ার জন্য কোনো তরকারি নাই, আমাদের মৌমাছির চাক আছে, মৌমাছির চাক থেকে এক বাটি মধু নিয়ে আসেন। জোর বলেন সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা যখন বাবা জেনে নিলেন, আবার নবী মুস্তাফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, বলো গো আলী, যাও একটা বাটি নিয়ে যাও, মধু নিয়ে এসো। মৌমাছিটা আগে আগে যায়, পেছনে পেছনে হযরত আলী যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাবা মৌমাছির চোখ পেছন পেছন যখন আপনার যেতে লেগেছে, যেতে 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 বাবা যখন মৌমাছিটা মধুর চাকে গিয়ে লেগেছে, ওই মৌমাছির চাক থেকে বাবাজি এক বাটি মধু নিলেন। জোর বলেন সুবহানাল্লাহ। এক বাটি যখন বাবা মধু নেওয়া হলো, হওয়ার পরে বেরাদান ইসলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার এক বাটি মধু নিয়ে বাবা টুক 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 করে আপনার চলে আসতেছে। আসার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে পেছনে একটা মৌমাছি আবার যেন আসতেছে। আমার আলী কি করলেন, এক বাটি মধু আমার নবীজির কাছে হাজির করলেন। আমার নবী বলতেছে, বলো গো সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, এই দেখো হযরত আলী মধু নিয়ে এসেছে, তোমরা এই মধু থেকে রুটি খেতে লাগো। জোর বলেন সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা যখন বাবা মধু দিয়ে রুটি খেতে লেগেছে, যখন বাবা খাওয়াও খাওয়ার পরে বেরাদান ইসলাম সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই মৌমাছি যে মধু বানায়, ও গো দয়াল নবীজি আপনি বলুন না, এইরকম মিষ্টি মধু কেমন করে তৈয়ার করে? জোর হবে না হুজুর? এই মৌমাছিরা কিভাবে মধু তৈয়ার করে? আমার গাইবের সংবাদদাতা নবী বলতেছে, বলে সাহাবীরা শোনো, মধু তৈয়ার করে কে, মৌমাছিতে কিভাবে জানতে চাও? সমস্ত সাহাবীরা বলছে জি হুজুর জানতে চাই। আপনারা কি জানতে চান? কি গো? সমস্ত সাহাবীরা বলতেছে, বলে হুজুর আমরা জানতে চাই যে মৌমাছি মধু এত মিষ্টি বানায় কি করে। বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিক রামাও এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, যখন আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আলীরাও, ওগো আমার সাহাবীরা শুনে রেখে দাও, যে সমস্ত মৌমাছিরা ফুল থেকে রস সংগ্রহ করে নিয়ে আসে, প্রত্যেকটা ফুল থেকে রস সংগ্রহ করে নিয়ে আসি, ওগো আমার সাহাবীরাও সমস্ত রসগুলোকে একই জায়গাতে একত্রিত করে। সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, তবে আপনার কাছে একটা আবেদন করব গো নবী, কোন ফুলের রস হয় মিঠাও, কোন ফুলের রস হয় তিতাও, কোন ফুলের রস হয় কাটো, কিন্তু নবী গো একই জায়গাতে একত্রিত করে কিভাবে মধু বানায়? আবার নবী মুস্তাফা বলতেছে, এ সাহাবীরা, যখন সমস্ত মৌমাছিরা ফুল থেকে রসগুলোকে একই জায়গাতে একত্রিত করে, যখন মধু বানায়, সমস্ত মৌমাছিরা আমার প্রতি দুরুদ পড়ে। জোর বলেন সুবহানাল্লাহ।
এই সাহাবীরা যখন দুরূদ পড়ে অটোমেটিক যেন মধু হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ও যুবকেরা, আমার নবী মুস্তাফা বলেছে যারা মধু সকাল বেলাতে খালি পেটে খাবে, আমার নবী বলেছে জীবনে কোনোদিন যৌবন কাল কমবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মধু খান তো? কি গো খান না? মধু খান না? মধু খাবেন সকালবেলাতে, তারপরে কালো জিরা খাবেন। জি, এই কালো জিরা পবিত্র কোরআনে আপনার উল্লেখ করেছেন। জি, তারপর জাইতুন তেল পবিত্র কোরআন শরীফে আপনার বলেছেন। তারপর একটা আঞ্জির বলে একটা ফল পবিত্র কোরআন শরীফে আছে লেখা। এই আঞ্জির ফল, জাইতুন, কালো জিরা, এগুলা যদি শরীরে যদি খাওয়ানো যায়, খোদার কসম করে বলতেছি আপনার পেটে কোনো অসুখ হবে না, কোনো দুর্বল হবে না। জোরে বলে। আমরা খাই, আমরা শুধু বাঙালি বুঝি শুধু গরুর গোশ, যত পারবে খা, কি গো ঠিক না? যত পারবি গোশ খা। কিন্তু বাবাজি এই যে গোশ খেয়ে বাবাজি প্রত্যেকটা মানুষের অসুখ আপনার জন্ম দিচ্ছে, দিচ্ছে না? জি। তো বাবাজি সকালবেলাতে কালো জিরা খান, মধু খান, খেজুর খাবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার জীবনে কোনোদিন যৌবন কাল কমবে না। জোরে বলে সুবহানাল্লাহ। একবার দূর পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মাওলানা মুহাম্মদ। আমার শত শত বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। এটা জোর হবে না? আমার শত শত বলে আমার আল্লাহ খুশি হবে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী। জোরে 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 জোরে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে বলেন বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, দুই কোয়ালিটি মুসলমান আছে। ক কোয়ালিটি? একটু বুঝবেন, ক কোয়ালিটি? দুই কোয়ালিটি মুসলমান আছে। একটার নাম মুসলমান হলো এজিদি মুসলমান, আর একটি হলো বাবাজি হোসাইনি মুসলমান। কোনটা হবেন? জি একটু জোরে বলেন না। হোসাইনি মুসলমান হবরে বাবা, হোসাইনি মুসলমান হলে মরার পর জান্নাতি, আর এজিদি মুসলমান হলে মরার পর জাহান্নামে যেতে হবে। বাবাজি মানলে আবু বাক্কার, না মানলে আবু জাহেল, মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। সোজা সোজি ডাইরেক্ট ওয়াজ, ঠিক না? জি, আমার আল্লাহ বলছেন তোমরা আহলে বায়াতকে মোহাব্বত করো। কি বললেন? আহলে বায়াতকে তোমরা মোহাব্বত করো। যারা বাবা আহলে বায়াতকে মোহাব্বত করেছি তারা বাবা নবী চিনেছি, যারা আহলে বায়াতকে মোহাব্বত করেছি তারা বাবা ওলি চিনে গেছে, যারা আহলে বায়াতকে মোহাব্বত করেছে বাবাজি তারা জান্নাতি হয়ে গেছে। জোর বলেন সুবহানাল্লাহ। এ সোনা মানিকের ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবা, আহলে বায়াতকে মোহাব্বত করবেন নবীকে পাবেন, আহলে বায়াতকে মোহাব্বত করবেন ওলিকে পাবেন, আহলে বায়াতকে মোহাব্বত করবেন সাহাবাগণকে পাবেন, আহলে বায়াতকে মোহাব্বত করবেন আনসারগণকে পাবেন, আহলে আহলে বায়াতকে মোহাব্বত করবেন মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোর বলেন সুবহানাল্লাহ। একটু কারবালার ওয়াকিয়া বলবো, শুনতে রাজি আছেন? জি, কে কে শুনবেন না একটু হাত তুলে দেখান তো বাবা। আমি বলেছি কে কে শুনবেন না?